আজকের Gopal Bhar-এর গল্প kil churi। গোপালকে তখনকার দিনে এমন কেউ ছিল না যে না ভালোবাসত। কৃষ্ণনগরে এক ধনী মারোয়ারি কাপড় ব্যবসায়ী ছিল। সে কখনো কাউকে এক কদর্পও ধার ছাড়ত না বা দান ধ্যান কিছুই করত না। একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন, গোপাল, অমুক মারোয়ারির দোকান থেকে যদি তুমি একখানা কাপড় বিনামূল্যে আনতে পারো, তাহলে জানব তুমি একজন বাহাদুর লোক। গোপাল বললে, আচ্ছা, তবে দেখি মহারাজ। গোপাল সেদিনই মারোয়ারির সঙ্গে সাক্ষাৎ করল। গোপালকে সে রীতিমতোভাবে চিনত। গোপাল কথায় কথায় কাপড়ের কথা তুলল। সেও প্রতিশ্রুত হল গোপালকে দেখে শুনে একখানা কাপড় দেবে। তারপর থেকে গোপালের প্রত্যহই মারোয়ারির সঙ্গে কাপড়খানির জন্য দেখা সাক্ষাৎ করে। মারোয়ারি দেব দেব বলে গোপালকে বারবার নিরাশ করতে লাগল। গোপালও ছাড়বার পাত্র নয়। ক্রমাগত মারোয়ারির কাছে ঘ্যান ঘ্যান করতে একদিন মারোয়ারি তার দোকানের কর্মচারীকে হিন্দিতে একখানা পত্র লিখে দিলে, এই লোককে একখানা কাপড় দিয়ে দিও। গোপাল পত্রখানি নিয়ে পথের মধ্যে একজন হিন্দি জানা লোককে দিয়ে পত্রখানি পড়িয়ে নিল। সেও বললে, হ্যাঁ, তোমাকে একখানা কাপড় দেবার কথা লিখেছে। গোপাল সেই পত্রে যেখানে একখানা লেখা ছিল, পেন্সিল দিয়ে একটা শূন্য বসিয়ে 10খানা করে দিলে। তারপর দোকানে উপস্থিত হয়ে পত্রখানি কর্মচারীকে দিয়ে বলল, বাবু আমাকে 10খানা কাপড় দিতে বলেছেন। কর্মচারী যে গোপালকে না চিনত এমন নয়, সে গোপালের হাত থেকে পত্রখানি নিয়ে তাতে চোখ বুলিয়ে গোপালের পছন্দ মতো 10খানি কাপড় দিয়ে দিল। গোপাল কাপড় নিয়ে বাড়ি চলে গেল। মধ্যাহ্নে আহারাদি সেরে মহারাজ দোকানে আসতে কর্মচারী বলল, আপনার পত্র মতো আমি Gopal Bhar-কে 10খানা কাপড় দিয়েছি। মহাজন তো অবাক। সে বললে, দেখি দেখি, আমার পত্রখানা দেখি। কর্মচারী পত্রখানা বের করে দিলে। মহাজন দেখলে যথার্থ 10খানা কাপড় লেখা আছে।
বুদ্ধিমান ঠকলে কাউকে প্রকাশ করে না। মহাজন মনে করলে, আমি বোধহয় ভুলক্রমে একখানার স্থানে 10খানা লিখে ফেলেছি। মহাজন তখন ভাবতে লাগল, এর নামই হচ্ছে কিল খেয়ে kil churi।